আজ মঙ্গলবার চব্বিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালে সাতই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা যারা কোনো প্রকার রেস্টুরেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বিশেষ করে খেলাধুলোর জগতে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আর এজন্য আর রক্তের সাথে মঙ্গলের সম্পর্ক, high B P, low B P, haemoglobin oriented কোনো প্রবলেম, আলসেমি ভাব কাজ করা, এগুলি দুর্বল মঙ্গলের লক্ষণ লক্ষণ ঠিক করিয়ে নেবেন। বৃহস্পতি কিন্তু পয়লা মে সম্প্রতি রাশি পরিবর্তন করেছেন। আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। I button link দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানাতে সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। অন্য কোনো দেশে বা ভিন্ন দেশে বা বিদেশে পেশাদারি যোগাযোগকে বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট একটি সময় সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। আজ আপনাদের মধ্যে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত যারা করবেন তারা অবশ্যই সততার পথ অবলম্বন করে চলুন, তা না হলে একাধিক সমস্যার সম্মুখীন হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। আজ আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন। আজ খেলাধুলো করতে গিয়ে পড়াশোনার জীবনটাকে যেন নষ্ট করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আর যারা এখনও পর্যন্ত অত্যধিক বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করছিলেন তাদের আর্থিক সংকট কিন্তু আজ অনুভব হতেই পারে। তবে প্রত্যেকের ক্ষেত্রেই যে হবে এমনটি কিন্তু কোনো বিষয় নয়।